নমস্কার, দেখছেন NN বার্তা। হালিশহর হেলেঞ্চা ক্লাবের পরিচালনায় 62তম বর্ষের শ্যামা পূজার 2025-এর আজ শুভ খুঁটি পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এবছর তাদের ভাবনা মায়ের বিশ্বরূপ দর্শন। উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার পৌর পার্ষদ তথা হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সদস্য সঞ্জীব রায় সহ অন্যান্যেরা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
হেলেঞ্চা আমরা সবাই, হেলেঞ্চা আমরা সবাই, হেলেঞ্চা আমরা সবাই।
দেখুন, এই অঞ্চলে এই পুজোটা দীর্ঘদিনের, আজকের শুধু না। এখানে একটা প্রসিদ্ধ কালী পুজো হয়, আর সবচেয়ে যে আরেকটা খুব উৎসব হয় সেটা হচ্ছে এই অঞ্চল জুড়ে একটা শীতলা পুজো হয়, এবং সেই শীতলা পুজো এবং এই কালী পুজো, এই দুটো পুজো বরাবর এই অঞ্চলের মানুষ করে থাকে এবং খুব নির্বিঘ্নে, খুব শান্তিতে, খুব শৃঙ্খলাবদ্ধভাবে এই অঞ্চলের মানুষকে নিয়ে সঞ্জীব এবং ওর টিম হেলেঞ্চা আমরা সবাই পক্ষ থেকে এটাকে মানুষকে উপস্থাপনা করে। এবং প্রতি বছরের ন্যায় এবছরও খুঁটি পুজোর মাধ্যমে এদের প্রারম্ভিক শুরুয়াতটা হলো এবং আগামী 20শে অক্টোবর মায়ের আরাধনায় ব্রতী হবে সবাই, সারা বাংলা। তার সাথে হালিশহর হেলেঞ্চার আমরা সবাইও তাদের সাথে সমান তালে তাল রেখে এই উৎসবে সামিল হবে এবং সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক।
এবছরের ভাবনা হচ্ছে মায়ের বিশ্বরূপের ছোট্ট একটা থিম আমরা তৈরি করছি, সেটাই আমাদের ভাবনা। এবছরের ভাবনার সম্বন্ধে আমাদের পুরো কমিটি কথা বলবে, সবার কাছে জিজ্ঞেস করে নিন।
ওকে।
একটু অন্যরকম করা হয়েছে, তার কারণ এই ভাবনাটা কোনো জায়গায় এখনও পর্যন্ত কেউ দেখতে পাইনি। এখানে এটাই আমরা সর্বপ্রথম শুরু করলাম। এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি, দেখি কতদূর কী দাঁড়ায়। মানুষ কথা বলবে ভাবনাটা কী কোন জায়গায় দাঁড়াচ্ছে। আমাদের ইচ্ছা সবার কাছে সমর্থন পাবো, এটা আমরা আশা করছি সবার থেকে। এটা হোক।
সকলকে দীপাবলির শুভেচ্ছা বার্তা কি বলবেন?
সকল আমাদের পাড়ার সকল সদস্য, ক্লাব সদস্যবৃন্দ সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আর আমাদের সর্বোপরি বিধায়ক সুবোধ অধিকারীর আদর্শে আর আমাদের শুভঙ্কর ঘোষ চেয়ারম্যান, তার চেষ্টায় আমরা পুজোটা এগোচ্ছি। আশা করি সাফল্য লাভ করবো।